বিপর্যয়? <laughs> দাদা, আমি সাতে পাঁচে থাকি না। যে যা করে দেখি ভাই, সুবিধেটা নিয়ে যাই, দুম করে প্রকাশ্যে আসি না। দাদা, আমি সাতে পাঁচে থাকি না। রাজনীতি রলারলি কিংবা সে কোলাকুলি, যে যা খুশি হয়ে যাক, দুনিয়া চলে যাক, আমি টু সব দুটি করি না। বারান্দা থেকে আমি নামি না। দাদা, আমি সাতে পাঁচে থাকি না। এই তো কদিন আগে ঝড়ে সব এলোমেলো, আলো জল চলে গেল, লোকজন খচে গিয়ে অবরোধ করে দিল। ঠিক কদিন পর সব ওকে হয়ে গেল। টুক করে দেখি ঘরে এসি টিভি অন হলো। হুজ্জুতি বাওয়ালি, এত কি উচিত ছিল? যদি বা এত শত বুঝি না, বারান্দা থেকে আমি নামি না। দাদা, আমি সাতে পাঁচে থাকি না। করোনার মাস্ক কাচি, বউয়ের শাড়ি ধুই, মাঝে মাঝে আমি করি রান্না। কে কোথায় মরে গেল, কার ঘর ভেঙে গেল, পোষায় না অত শত কান্না। বারান্দা থেকে আমি নামি না। দাদা, আমি সাতে পাঁচে থাকি না। এবার দুর্গা পুজো নম নম করে হবে, জামা জুতো কাউকেই দিব না। চাঁদা চাই তেল 10 টাকা গুজে দেব, কারু আবদার কানে নেব না। তবু ত্রাণের 100 টাকা কেড়ে নিল ছেলেরা, পাশে শালা ছিল বলে দিয়েছি। ত্রাণের 100 টাকা কেড়ে নিল ছেলেরা, পাশে শালা ছিল বলে দিয়েছি। আমার ঝামেলা নিয়ে আমি আছি চুপচাপ, কারু কাছে কোনো কিছু চাইছি? ভাবুক দেশের কথা দেশের নেতারা সব, ঝড় জল করোনা ভাইরাস। ভোট দেওয়া ডিউটি, আমি সেটা করে দিই। আমি কি বিলিয়ে যাব বনবাস? তোমায় আপন ভাবি তাই খুলে বলছি, আজকাল কারু সাথে মিশি না। পাড়া প্রতিবেশী আমি কারু বাড়ি যাই না, খাওয়া দাওয়া এমন কি হিসি না। ফেসবুকে কেস খাবো ভুল কিছু লিখলে, তাই ফুল ছাড়া কোনো ফটো দিই না। দিনকাল ভালো না, নিজেরটা বুঝে নাও, তর্কেও কারুর সাথে লেগো না। শুধু পাড়ায় এমএলএ এলে, পাড়ায় এমএলএ ছুটে গিয়ে হাতে নাড়ি, হাসি মুখে থাকি, কিছু বলি না। সব বেটা ভেবে হরে আমি ওকে ভোট দেব, বারান্দা থেকে তবু নামি না। দাদা, আমি সাতে পাঁচে থাকি না। জানি তুমি বলবে আমি হারে বজ্জাত, লাভ নেই, কানে বেশি শুনি না। 2 বছর হয়ে গেল এভাবেই চলছে, ডাক্তারে খরচ করি না। বারান্দা থেকে আমি নামি না। দাদা, আমি সাতে পাঁচে।